যাই হোক, আজকে আমার সারা দেওয়ার পরে আজকে আসলাম ফুটতি গেড়ে, তাতে বাবা ফুটছে, আমি ফুটবো। আর গেড়ের পরিবেশ হলো বর্তমানে এই এক সাইডে মাঠ দিতে হবে। বাবা ফুটতেছে যে।
ওই হিমেন খোলতে হয় না।
এটা উঠতো নাই যে।
উঠবনি তুয়া করে না না।
এই জন্য করলাম আইসো আনতি।
আইসো তো আমি আনবো, আইসো না আমি আসি না। যাও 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 ফটোকে।
আর এদের আমি হলো ফুটবো, এই সারা উঠছি। আম্মু ফুটা শুরু করলাম। আর এই ফলটা সবজিটার নাম হলো রক মিলন। এক পাতারি আমার ফুটা হয়ে গেছে। বাবা মারও আর এক পাতারি ফুটা হয়েছে, মাও হয়েছে বাবাও হয়েছে, না আর এক পাতারি যাচ্ছি ফুটতে। আর এইদিকে ওই যে ডুবো ডুবে মার দিচ্ছে। এখানে টোটালে আমাকে তিনটে মৎস্য খামার, আর একটা বাড়ির কাছে আর একটা দূরে। এই জায়গায় তিনটে এক জায়গায় বলে এই জায়গায় সবজি লাগাই, জাল টন টানানো আছে, এরপরে বাঁশকুটি টানাই ঘুরে দিলে হয়ে যাবে। এই সবজিটা এবার আমরা নতুন লাগাচ্ছি, এবছর নতুন। অবশ্য অন্য অন্য দিকে লাগাইছে, কিন্তু এই বছর আমি নতুন। আর দু একজন লাগাইছে আমার গ্রামে। এই 5 বিঘে জায়গা আমরা বিচি পুঁতা শেষ করলাম। আমার চারা পুঁতা হয়ে গেছে। আজকে এলো রক মিলন চারা। যাই হোক, এবার টমেটোর চারা বড় হলেই এর মাঝে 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 টমেটোর চারা দেবো। আর এলো ওয়েদার, বৃষ্টির কারণে আমার একটু লাগাতে দেরি হয়ে গেছে। এবার গুঁড়ি দিতে হবে, জাল রয়েছে এখানে। হ্যাঁ, শসা লাগাইলাম আগের বার, এবছর আর শসা দিইনি। শসা একটু খাটনি বেশি আর জলে মারা যায়, এই জন্য শসা দিইনি, এই রক মিলনে দিলাম। কাল বসে তোমরা গুঁড়ি দেবো। জাল টান রয়েছে, বাঁশকুটিও রয়েছে, আর বাকি অল্প কিছু বাঁশ বা সুপারির চাল এগুলো এনে দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই থাকলো।